কিরে ধনিয়া পাতা, খবর কি?
হ্যাঁ ক। খবর দিয়া তুই কিতা করবি?
গন্ধ আসেনি?
কার গন্ধ?
তোর গন্ধ।
হারামজাদাও গল, আমার গন্ধ তো তোরাই করে দিছত বন্ধ। আমার গন্ধ ওহনে গেছে গা আমারে ছাইরা।
এলিগি তো গন্ধ আসেনি জিগাইছি, নালে তোরা দিয়া তরকারি রানলে তরকারি সাত জায়গা উইরা।
এতটাও খারাপ না আমি, ওহনো আমার ভিতরে অনেক গন্ধ আছে বাহি।
আসলে তাহলে কয়েকটা ধনিয়া পাতা নিয়ে খাইয়া তরকারি রান্দা দেখি।
ও ভিক্ষা মাগন ছাড়া কাম নাই তোরার, আমার গন্ধরে ফুটকি মাইরা খাইতে আয় পড়ছত আবার।
गजब बेइज्जती है।
এতকান গন্ধ আছে নি খুঁজছস? যে মাত্র গন্ধ আছে কইছি এই মাত্র ভিক্ষা মাগন আরম্ভ করে দিছস।
ওই ভিক্ষা মাগ যে করে দুইটা ধনিয়া পাতা দিও নালে গীত কইছি।
তুই নিলে দুইটা নীতি না, আমার পুরা পরিবারটারে খাবলা দা লয়ে যাবি গা, এটা আমি জানি। এলাইগা কইছি যে ভিক্ষা মাগনের লাইগা ভিখারি আয়া পড়ছস।
পাকনা মিয়া লাভ কম করিস, তুই বেশি জানস।
তো আমি বেশি জানতাম না তো কেডা বেশি জানবো?
হ্যাঁ বালা করে জানবি, যখন কাইটটা কুচি কুচি করে তরকারি দিয়া লাইব।
কাইটা দেওস না একবার, এরপরে দুইটা লাইন কমু।
দুইটা লাইন কইতে কইতে আমরা তোরা খাইয়া আজ্ঞা ফেলাই দিমু।
আরে যা শালা, তে আইসা আজ্ঞা ফেলাই তো।
भारी मिस्टेक हो गया सर।
তোরা মানুষ যাতে সার দিয়ে আমার গন্ধটা দিছত ফুটকি মেরা, ওহনে আবার খাইতে আয় পড়ছত আমারে ফেট বইরা।
अबे साले।
দেখ তোর গন্ধের কথা তুই গত বছর কইছিলি, কিন্তু এই বছর আমি গন্ধের কথা ছাড়া তোর লগে অন্য কথা কইতে পাইছি।
ও আচ্ছা এমন নি কথা, ঠিক আছে ক শুনতাছি, আজকা তোরে বালাগুড়ি দিমু গুতা।
কইতাছিলাম আমার দশ কেজি ধনিয়া পাতা দরকার।
দশ কেজি ধনিয়া পাতা দে কিতা করবি? ফুটকিতা পড়বি বারবার। বাপ যেটা গুনানে দশ কেজি ধনিয়া পাতা লাগে, তো চৈদ্দ গোষ্ঠী দেখছি নি দশ কেজি ধনিয়া পাতা?
এই তোরা দশ কেজি ধনিয়া পাতার কথা কইছি, বেজ্জাতি করতে কইছি না আমার হুদুদি।
বেজ্জাতি না, তোরে ফসা কুত্তার লেজ দিয়া বাইরানোর দরকার আসলো। লজ্জা করে না কেমনে দশ কেজি ধনিয়া পাতার ডিমান্ড করস?
দশ কেজি ধনিয়া পাতা দরকার আছিল দিকে তো কইতাছি, বুঝছস?
তুই এত আমডারে নিয়া করবি কিতা?
আমার হবু শ্বশুরের একটা সোনার ছাগল আছে, যে ছাগলটা খাওয়া মু আজকে দশ কেজি ধনিয়া পাতা।
কি এর ছাগল?
সোনার ছাগল।
তুই ছাগল রেখাওনের লাগে আমডারে নিতে চাইতেছ দশ কেজি?
হ বেড়া সোনার ছাগলটা খুশি করতে হলে বেড়াও খুশি, আর বেড়া খুশি হলে বেড়ার মায়ের আমার লগে বিয়ে দিতে হয়ে যাবো তাড়াতাড়ি রাজি।
তুই বিয়া করানোর লাগে আমডার মানে দশ কেজি ধনিয়া পাতার ওই সাধ্য করে দিবি?
কথাটা কিতা বলি?
আরে বাদেম্মা, তুই আমডার লগে এমন করনে চিন্তাধারাটা কেমনে করলি?
আমি যে চিন্তাটা করছি এটা একটা ভালো এবং সুষ্ঠুপুষ্ট চিন্তা করছি।
আরে ফিসামারা, এটা তোর সুষ্ঠু পুষ্ট চিন্তা, মাইনছে আমডার রাইন্দা কার, তুই ছাগল রে নিয়ে খাওয়াইলি বিয়া তোর ধনিয়া পাতা।
তো কি হইছে, মানুষ আর ছাগলের মধ্যে কোনো পার্থক্য আসেনি?
তুই কোন গ্রহতে আইছত রে ভাই, এটা জানোস নি? ছাগলে খা কাডল ফাতা, মানুষে খা দৈন্য ফাতা। বাদাইমা সুতা, তুই জানোস না এই কথা?
भारी मिस्टेक हो गया सर।
তারপরও ঠিক আছে ছাগল কইতে পারস, কারণ কিছু কিছু ছাগলের কারণেই তো আজকে আমার গন্ধটা নাই।
হ্যাঁ দেখছ তুই, দেখছ তুই এই কথাটাই কইতে আমি যে গান মেরে দিছে তোরা সবাই।
আর এইটা তো আমিও জানি, এলিগে তুই নিয়ে আমার ছাগল রেখা হইবি, তুই দি কইরা দিলি পুরা আমার মানহানি।
আরে ছাগল না, আমার হবু শ্বশুরের বেটা এটা সোনার ছাগল।
তো সোনার ছাগলে লেদা দিলে হীরার টুকরা আর মুতলে বাইরে কি স্বর্ণের জল। আলালা কামটা কিতা করছে দেখছুনি, তে বইলে আমার নিয়ে ছাগল রেখা হইব।
আরে ছাগলটা নিয়ে তোরা খাওয়াইলে সোনার ছাগল তোরা আশীর্বাদ দিব,
কই দিয়া পিছন দিয়া?
পিছন দাগেরা দিব, সামনে দিয়ে দিব।
তোর হবু শ্বশুরের সোনার ছাগল খাইয়া তো আমার পিছন দিয়ে বের করবো।
এত কথা কন যেত না, চুপচাপ চল, গেলই বুঝবি।
শালা তুই এনতে যা কিন্তু, নাইলে মুখ ফুরা গালি খাবি।
আহ, আমার অবশ্য সোনা ছাগলটা পারলাম না খুশি করতাম, শালা বিয়েটা না হইলে আসলে তোর কুচি কুচি কাটুম কাটুম কয়ে দিলাম।
হইছে, তুই আমার বাল ছিড়বি।